তুমি জানো না সে এখনো তোমায় ভালোবাসে কিনা, কিন্তু একটা অজানা টান বারবার মনে করিয়ে দেয় সবকিছু শেষ হয়ে গেছে। এই কথাটা মনের গভীরে গেঁথে গেলেও হৃদয়ের কোথাও যেন এখনো একটুখানি আশার আলো বেঁচে আছে তোমার মধ্যে। তুমি এখনো তার নাম শুনলে থেমে যাও, তার অনলাইন স্ট্যাটাস দেখেও থেমে যাও। তোমার ফোনে তার পুরনো নাম্বার এখনো তুমি ডিলিট করো। ঠিক সেইভাবে সেও কি তোমার মতোই করছে? ভালোবাসা যদি চলেই যেত, তবে আজও তার চোখে তোমার জন্য অশ্রু ঝরত না। তুমি যখন কিছু পোস্ট করো, সে লাইক না দিলেও দেখে যায়। কারা কমেন্ট করছে, কারা তোমার পাশে দাঁড়াচ্ছে, এগুলো ঠিকই সে দেখছে। এগুলো কি নিছক কৌতূহল, নাকি এখনো কোথাও একটা টান আছে তোমার প্রতি? যদি তুমি এমন কাউকে এখনো ঠিক একইভাবে মিস করো যে আজ তোমার পাশে নেই, তাহলে ভিডিওটি তোমার জন্য। এরকম ভিডিও পেতে চ্যানেলটি Subscribe করো এবং তোমার মতো এরকম মানসিক কষ্টে যারা রয়েছে তাদের কাছে এই ভিডিওটি শেয়ার করো এবং এই ভিডিওটা একেবারে শেষ পর্যন্ত দেখা ফেলো। হয়তো আজ তুমি আর ভালোবাসা বোঝায় বা উপায়টা শিখে যাবে। ভালোবাসা এমন এক অনুভব যেটা সময়ের সঙ্গে মুছে যায় না, বরং রং বদলায়। তোমার যখন প্রথম দেখা হয়, সে তোমাকে অনেক মুচকি হাসত, তোমার কথায় অভিমান করত, তোমার পছন্দের জিনিসও তারও প্রিয় হয়ে উঠত। আজ সেই সব কিছুই বন্ধ, কিন্তু কিছু জিনিস কি আসলেই বন্ধ হয়েছে? সে কি এখনো তোমার পরিবারের খবর জানতে চায়? আসলে অনেক সম্পর্ক ভেঙে যায়, কিন্তু ভালোবাসা ভাঙে না। সে হয়তো এখন খুব কুল থাকার ভান করে তোমার সাথে, হয়তো নতুন কারোর সাথে কথা বলছে, কিন্তু মন থেকে কি তুমি গেছো কি তার? তুমি ছাড়া সে সবটাই খালি। সে কথা হয়তো সে স্বীকার করতে পারে না তোমার কাছে। সে হয়তো অন্য কারোর সঙ্গে ছবি দিচ্ছে, তবে কি তুমি দেখতে পাচ্ছ তার চোখের সেই পুরনো উজ্জ্বলতা? সে কি সত্যি আগের মতো হেসে উঠতে পারে? তুমি কি এখনো তার চোখের জল হয়ে আছো? মেয়েরা হঠাৎ হাহাকার করে ওঠে যদি সেখানে কিছু না থাকে। তবে এই বিষয়টাকে মনোবিজ্ঞান কি বলে? একজন মানুষ যখন কাউকে গভীরভাবে ভালোবাসে, তখন তার স্মৃতিগুলো ইমোশনাল ট্র্যাস হিসেবে মস্তিষ্কে থেকে যায়। হঠাৎ পরিচিত একটা পারফিউমের গন্ধ পেলেই মনে পড়ে যায় তার কথায়। আবার পুরোনো গান শুনলেও কিন্তু কাঁদে। একই জায়গায় গেলে নস্টালজিয়া তৈরি হয়। তুমি যদি দেখো সে এখনো তোমার পোস্ট সিন করে, কখনো মেসেজ না দিয়ে অনলাইনে থাকে, তবে বুঝে নিও ভুলে যাওয়া তার পক্ষে সম্ভব হয়নি। তুমি হয়তো ভাবো সে চলে গেছে, কিন্তু হয়তো সে এখনো তোমার নামের পাশে লাভ চিহ্ন দেখে হাসে। কেন সে আসলে ফিরে আসে না তোমার কাছে? কি কারণ? সত্যি যদি ভালোবাসে তবে ফিরে আসে না কেন? কারণ সে ভয় পায় তুমি আগের মতো থাকবে না। কারণ সে জানে তুমি এখনো তার জন্য অপেক্ষা করবে কিনা। অথচ সে নিজের ইগোতে আটকে আছে। ভালোবাসা মানে ফিরে আসা নয়, ভালোবাসা মানে মনের ভিতর একটা কষ্টকে বয়ে বেড়ানো। সে তোমার মঙ্গল চায়, তাই সে তোমার জীবনে ফিরতে ভয় পায়। সে হয়তো জানে যদি ফিরে আসে আবার যদি তুমি কষ্ট দাও তাকে, তবে তুমি আবার ভেঙে পড়বে। আর সে চায় না তুমি ভাঙো। ভালোবাসা মানেই তো ভালো থাকা বা ভালো থাকতে চাওয়া। তাহলে তুমি এখন কি করবে? কি করা উচিত তোমার? তুমি যদি এখনো তার জন্য অপেক্ষা করো, তবে প্রথমে নিজেকে প্রশ্ন করো, তুমি কি ভালোবাসার জন্য অপেক্ষা করছো নাকি অভ্যাসের জন্য?
তুমি যদি বুঝে যাও সে এখনো ভালোবাসে, তবে কিভাবে তার সাথে যোগাযোগ করবে? তুমি কি সাহস করে একবার জিজ্ঞেস করবে তাকে, নাকি স্রেফ চুপ থেকে সবকিছু মেনে নিবে? ভালোবাসা যদি আসলেই সত্যি হয়, তবে তা একদিন না একদিন পথ খুঁজে নেয়। তুমি যদি দেখো সে চোখে জল নিয়ে তোমার পোস্ট দেখে, তবে একদিন কথা বলা উচিত। তবে যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে নিজেকে তৈরি করো। আত্মসম্মান ও আত্মবিশ্বাস। ভালোবাসা মানে নিজেকে হারিয়ে ফেলা নয়। ভালোবাসা মানে নিজেকে এতটাই ভালোবাসা যে কেউ এসে সেটা সম্মান করতে যেন বাধ্য হয়। তুমি নিজেকে যদি গড়ো, তুমি নিজেকে যদি ভালোবাসো, তবে সেই পুরনো ভালোবাসাও একদিন গর্ব করে বলবে, তুমি আমার ছিলে। তাকে ফিরে পেতে হলে আগে নিজেকে ফিরে পাও। তুমি হয়তো তার জন্য বদলেও যেতে চাও, কিন্তু তা যেন নিজের আত্মা বিসর্জন দিয়ে না হয়। ভালোবাসা সবসময় ফিরে আসে না, কিন্তু তার ছায়া থাকে হৃদয়ের এক কোণে, নীরব স্মৃতির চিহ্ন হয়ে। তুমি যদি তার স্মৃতিতে বেঁচে থাকো, তবে তুমি হারাওনি। তুমি হয়ে উঠেছ তোমার প্রিয়জনের জীবনের সবচেয়ে দামি অধ্যায়। যদি এই ভিডিওটি তোমার মনে ছুঁয়ে যায়, তবে Subscribe করে পাশে থাকো, কমেন্ট করে জানাও, তুমি কি এখনো কাউকে ভালোবাসো? তুমি কি আজও তার জন্য অপেক্ষা করছো? এই ভিডিওটা শেয়ার করো, তাদেরও সাথে থাকো যারা এমন ভালোবাসায় আজও জেগে আছে একা। এবং চ্যানেলটি Subscribe করো এরকম ভিডিও আরো পেতে। ভালোবাসা যদি সত্যি হয়, তবে একদিন সে তার পথ খুঁজে নেবেই, আর তুমি তখন সে আলোয় থাকা নিজেকে ভালোবেসে সম্মান করে।